হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে কিন্তু ভীষণ রোদ উঠেছে, মাঝে মাঝে একবার দুবার রোদ কমে যাচ্ছে, কিন্তু যখন উঠছে একদম <laughs> ভাজা ভাজা করে দিচ্ছে। তো এইখানটায় এই যে অল্প থাকতে থাকতে পরিষ্কার করে দেব, কারণ এর আগে ওই যে কয়েকদিন না করার ফলে এইগুলো পচে পচে চিটে গিয়ে কিন্তু অনেকটা সময় নষ্ট হয়। আর প্রত্যেক দিনের ফুলগুলো প্রত্যেক দিন ফেলে দিলে দেখুন খুব সহজেই হয়ে যায়। সেদিন একদম আমাকে ঘষে ঘষে অনেকটা সময় নিয়ে পরিষ্কার করতে হয়েছিল। আর এই যে সময়ের কাজ সময়ে করে নিলে খুবই অল্প সময়ে হয়ে যায়, আর চাপও একদম হয় না, যেটা আমাদের সব সময় করা হয়ে ওঠে না। অনেক সময় এই যে সময়ের অভাবে সেটা আমরা করতে পারি না, আর কাজ কিন্তু একদম ডবল হয়ে যায়। দেখুন এক মিনিটের মধ্যে পরিষ্কার হয়ে গেল জায়গাটা। এইবার ভালো লাগছে। এবারে চলুন বাগানে এক চক্কর মেরে দেখি কোথায় কি হচ্ছে। আর আজকে তো টপিক আমাদের রয়েছে, থাম্বনেলে বুঝতেই পেরেছেন, কিছু কিছু সবজি আছে, যেমন আট দশ রকমের সবজি কিন্তু সারা বছর আমাদের বাগানে খুব সহজেই হতে পারে। তো সেটা কি কি আমার বাগানে হয় সারা বছর সেটা চলুন দেখাবো। আর এদিকে আনারসটা তো আর দেখতে পাচ্ছি না, এত সুন্দর গাছের চেহারা হয়েছে কিন্তু আনারসের দেখা পাচ্ছি না। গাছটা দেখে কিন্তু মনে হচ্ছে খুব ভালো একটা আনারস দেবে। আর এদিকে আমাদার যা চেহারা হচ্ছে, মনে হচ্ছে এবারে খুব ভালো আমাদা হবে। এরকম যদি আদা হতো তাহলে খুবই ভালো হতো, কারণ আমাদার তো ব্যবহার খুব একটা নেই, খুব বেশি দরকার হয় না। যেটা আদার আমাদের প্রয়োজন হয় প্রত্যেক দিন ঘরে যে আদা প্রয়োজন, আর তার জন্যেই যে এখানে দিয়েও দিয়েছি, দেখা যাক বেডের মধ্যে কতটা কি হয়। আর এদিকে এই গাঁদার চারাগুলোর কিন্তু খুব সুন্দর শেকড় হয়ে গেছে, কারণ কালকেই আমি দুটো চারা একজনকে দিয়েছি এখান থেকে। ওটা বসিয়েই প্রচুর চারা করে নিতে পারবে কাটিং করে করে। তো দেখলাম শেকড়ে একদম ভর্তি হয়ে গেছে। আর এদিকে তো কালকে এই যে প্রচুর মেঘ করেছিল, দুপুরবেলায় এসে আমি আবার ঢাকা দিয়ে রেখে গেছিলাম। তো যা বৃষ্টি হয়েছে, এই যে ঢাকা না দিলে কিন্তু সত্যি সত্যিই নষ্টই হয়ে যেত। এই যে এত ছোট ছোট ধনিয়া পাতাগুলো ঢাকা না দিলে একদমই গলে যাবে। অলরেডি অনেক এদিকে মনে হচ্ছে নষ্ট হয়েও গেছে, তো ওইদিকে কিছুটা আছে।
তো এই সাইডে আবার একটুখানি না হয় বুনে দেওয়া যাবে। আর এই যে এখানে পোড়ল গাছটা বেশ ভালো হয়ে দেখছি বাড়ছে, তবে এই যে ফুল এসেছে ফুলগুলোও এখন কিন্তু নেব না, যেহেতু গাছটা একদমই ছোট। ফুলগুলো কেটে দিই, যদি বড় হয় তাহলে এখান থেকে পোড়ল পাবো। আর ঘাসগুলো খুব ছোট ছোটতেই এই যে তুলে নেব, একটু বড় হলে কিন্তু ধনিয়া পাতা সহ উঠে চলে আসবে। এখনও কিছু কিছু গজাচ্ছে, এই যে এইটা মনে হচ্ছে আজকেই বেরিয়েছে, মাথাতে ধনিয়াটা রয়েছেই। ব্যাস, একদম কিন্তু সুন্দর পরিষ্কার হয়ে গেল। এবারে চলুন দেখে নিই কোন কোন সবজিগুলো সারা বছর আমরা বাগানে করতে পারি। আর তার মধ্যে প্রথমেই হচ্ছে বেগুন, যেটা আমাদের সব সময় ঘরে কাজে লাগে, মানে সারা বছর একরকমভাবে কিন্তু বেগুনটা আমাদের প্রয়োজন হয়। তো বেগুন তো সারা বছরই ইচ্ছে করলে আমরা বাগানে করে নিতে পারি, আর সেটা খুব সহজেই করতে পারি। বেগুনের বীজও আমরা ঘরে বানিয়ে নিয়ে, গরমের বেগুন শীতের বেগুন আলাদা করেও আপনারা বীজ বানিয়ে নিয়ে করতে পারেন। যেমন লুরকি বেগুন গরমে খুবই ভালো হয়, ছোট ছোট বেগুন হয়। এবার আমি করিনি, একবার করেছিলাম প্রচুর হয়েছিল। এই যে কুড়িগুলো সব ভেঙে দিলাম, এখনই কুড়ি নেব না, গাছটা আর একটু সুন্দর হবে তারপর বেগুন নিতে শুরু করব। আর এই বেগুন তো পাকিয়ে বীজ করে এই যে বাড়ির থেকেই আমার চারা বানানো। ওই যে আরও যে চারাগুলো বানিয়েছি, এই দেখুন কি সুন্দর হয়েছে। এই যে শেডের তলায়, এই যে টেবিলটার তলায় কিন্তু এখানে রেখে দিয়েছি। তো শেডের তলায় তো এরকম সুন্দর চারা এখন বানানো যেতেই পারে, যেটা কালকেই ভিডিওতে আমি আপনাদের বলেছিলাম, দেখাতে পারিনি, কারণ এখন মাটি ভীষণ ভেজা আর এত বৃষ্টি হচ্ছে যে কাজ সেরকমভাবে করা যাচ্ছে না। তো এটা কিছুদিন আগেই বসিয়েছিলাম, খুব সুন্দর রেডি হয়ে গেছে বেগুনের চারা। একটুখানি ওকে রোদেই রেখে দেব যতক্ষণ আমি ছাদে আছি, তারপর আবার শেডের নিচে রেখে যাব। এই যে এই গাছগুলো তো অনেকই পুরনো, যেগুলোতে এখন বেগুন ধরছে দু একটা করে, এই যে মাঝে মাঝে পাচ্ছি। এই যে এই যা, এই যে ছিঁড়ে গেল, এটার বেশি বড় হবে বলে মনেও হচ্ছে না। এবার দু নম্বরে হচ্ছে রয়েছে এই যে কুমড়ো শাক, যেটা ভীষণ সহজে একদম কম যত্নে কম খাবারে সারা বছর কিন্তু আমাদের বাগানে হতে থাকে। আর সারা বছর যখন এই যে শাক হয়, সেখান থেকে দু একটা করে কুমড়োও কিন্তু আমরা পাই।
এই যে আমি একটা পেলাম এই, আর এর আগে তিনটে পেয়েছিলাম। তো এই যে মাঝে মাঝে দু চারটে করে কুমড়ো কিন্তু পাওয়া যায়, বিভিন্ন জায়গায় গাছ বসিয়ে রাখলেই কুমড়ো ধরে। তো এই জাতটা মনে হচ্ছে খুবই ভালো। আগের বারে বীজ রেখেছিলাম, সেখান থেকেই কিন্তু আবার গাছ করেছি। তো এইবারেও দেখলাম হলো। আর কুমড়ো গাছ খুব বেশি জায়গা লাগে না, আমার তো বেডের মধ্যে দিয়ে দিল, ওই যে বাইরে বাইরে দিয়েই ঘুরে বেড়ায়, বেডের জায়গা কিন্তু তেমন নষ্ট করে না। তো একই জায়গার মধ্যে এই যে দুটো সবজি হচ্ছে, এখানে কুমড়ো হচ্ছে, আবার এই যে নিচে দিয়ে দিয়েছি ডাঁটা। আর একটা সবজিও সারা বছর হয়, সেটা হচ্ছে লাউ। এই যে লাউ দেখবেন সারা বছর যা আমার বাগানে হয়, মাঝে মাঝেই একটা করে লাউ এরকম হয়। আর সিজনে তো অনেক বেশি হয়। আগের বারে যে অনেক লাউ হয়েছিল, সেইখান থেকে বীজ না রেখে খুবই ভুল হয়ে গেল। এই যে এই গাছটার যে লাউ গাছে লাউ দিয়েছিল আগের বারে, সেটা তো পাকিয়ে বীজ রাখলাম, দেখতে পেলেন। সেখান থেকে দেখুন আবার এখন লাউও পাচ্ছি, আর বীজটাও তো থেকে গেছে। লাউ মনে হচ্ছে আরও দু একটা পাওয়া যাবে, ওদিকে ডালগুলো বেশ ভালো বাড়ছে। আরে বাবা, এই দেখুন এখানে এত বড় একটা উচ্ছে হয়েছে, দেখতেই পাইনি। উচ্ছেগুলো কিন্তু এখন তাড়াতাড়ি তুলে নিতে হচ্ছে, তা না হলে পোকা ধরে যাচ্ছে। আর আমার এক দিদিভাই কালকেই যে বলছিলে চিচিঙ্গারা এবার সত্যি সত্যি আমার ওপর অভিমান করেছে, তো একটু কমই এসেছে, কিন্তু দেখতে পাচ্ছি আবার কয়েকটা পড়েছে। এই যে এখানে পড়েছে, এখানে পড়েছে, এই যে এদিকে একটা বড় হচ্ছে, তো আর একটা যেন কোথায় দেখেছি বড় হচ্ছে। তো এরকম টুকিটাকি করে দেখলাম আবার কিছুটা চিচিঙ্গা পড়ছে। এই যে এইদিকেও প্রচুর এসছে, হতে পারে দু একটা বড়। এই যে এইটা মনে হচ্ছে বড় হবে, কিন্তু গতবারের মতো হলো না, গতবারে তো প্রচুর হয়েছিল। এখানে একটা ঝিঙে ধরেছে। তারপর করতে পারেন সারা বছর করলা বা উচ্ছে। এই যে গরমের সময় উচ্ছেটা খুব ভালো হয়, আর করলা হয় শীতের সময়ে। তো সারা বছরই কিন্তু উচ্ছে মোটামুটি পাওয়া যায়। আর উচ্ছে করলার আরেকটা সুবিধা হচ্ছে, এটা কিন্তু অল্প জায়গাতেও হয়, মানে দশ ইঞ্চি বারো ইঞ্চি টবেও আপনারা করতে পারেন, বারো ইঞ্চি গ্রো ব্যাগেও খুব ভালো হবে। আর বড় জায়গা বস্তায় হলে তো কোনো কথাই নেই। আর এদিকে দেখতে পাচ্ছি এই ডালটাকে ধরে নিয়েছে একদম বরবটি গাছ, এটা একটু ছাড়িয়ে দিতে হবে।
আর একটা সুন্দর সবজি যেটা সারা বছর করা যেতে পারে সেটা হচ্ছে বরবটি। এই যে বরবটি দেখবেন আমার বাগানে শীত গরম সব সময়ই মোটামুটি হচ্ছে, এই বরবটিটাই হচ্ছে। কখনো কোয়ালিটিটা খুব ভালো হয়, কখনো আবার কোয়ালিটিটা একটু খারাপ হয়, মানে একটু ছোট ছোট হয়, তবে সারা বছরই হয়। আর বরবটির তো বিভিন্ন রকম রেসিপি করে খাওয়াই যায়, সবজিতে দেওয়া যায়, চাউমিনে দেওয়া যায়। তারপর বরবটি বাটা খুবই ভালো লাগে, সেগুলো আবার একটুখানি যদি বড় বড় করে তোলা যায় তাহলে সেগুলো বাটা খেতে ভীষণ ভালো লাগে। ভাজা খাওয়া যায় আলু পেঁয়াজ দিয়ে, মোটামুটি অনেক রকমভাবেই বরবটি খাওয়া যায়। এদিকে তো আমার আরও চারটে গাছ এই যে রেডি হয়ে গেছে, দেখুন কি সুন্দর আবার চারটে গাছ রেডি হয়ে যাচ্ছে। এখান থেকেও আশা করছি খুব ভালো বরবটি পাবো। আর একটা সবজিও যেটা সব সময় আমাদের বাগানে থাকে, মানে সারা বছরই পাওয়া যায়, সেটা হচ্ছে পুঁই। এই দেখুন কি মোটা ডগা হয়েছে, পুঁইটা কাটবো, তবে অপেক্ষা করছি ওই যে কুমড়োটা আর পুঁইটা একসাথেই ভাবছি কাটবো। তো ডগাটা অনেক বড় হয়েছে। আর পুঁই তো বিভিন্ন রকম জিনিস দেয়, এই যে কিছুদিন পরই দেবে পুঁই মেটুলি, তারপর পুঁইয়ের তো বিভিন্ন রকম রেসিপি। আর মোটামুটি আমরা অনেকেই পুঁই শাকটা কিন্তু খেতে ভালোবাসি, মানে আমার খুব প্রিয় পুঁই শাক। তারপরে যারা এই যে নিম পাতা ভালোবাসেন, নিম বেগুন কিন্তু অনেকেরই প্রিয়। অনেকে আলু ভেজে নিমের সাথেও খান, আবার আমার যেমন বেগুনটা দিয়েই খুব ভাল লাগে। তো নিমের একটা ছোট্ট গাছ যদি এরকম বানিয়ে রাখেন তাহলে তো সারা বছর বিভিন্ন রকমভাবে নিমের পাতা ব্যবহার করা যায়। কি সুন্দর কচি কচি ডগা হচ্ছে দেখুন। এই যে মাঝে মাঝেই তুলে নিচ্ছি, আবার এরকম সুন্দর কচি কচি ডগায় ভরে যাচ্ছে। তাছাড়াও করতে পারেন শশা। শশা এখন আমার বাগানে নেই, এখন নেই মানে শশাটা কিন্তু এবারে আমি ভালো করে করতেই পারলাম না, আর সেটা হচ্ছে ওই যে বীজের কারণে। তো বীজ কেনার সময় আমাদের একটু সতর্ক থাকতে হবে। এবারে শশার গাছটা আমার তো খুবই সুন্দর হলো, কিন্তু এত বাজে বীজের কোয়ালিটি ছিল, শশা তো হলোই না, আপনারা দেখতেই পেয়েছেন অনেকেই। শশাটা কিন্তু মোটামুটি সারা বছরই করা যায়, শীতেও খুব ভালো হয়, গরমেও খুব ভালো হয়। এর আগে আমার অনেকবারই হয়েছে। আর এবার থেকে আদাটাও বাগানে করার চেষ্টা করছি, তো দেখা যাক কতটা সেটা সফল হওয়া যায়, কারণ আদাটা আমাদের একদম প্রত্যেক দিনের একটা প্রয়োজনীয় জিনিস। তারপর করতে পারেন লঙ্কা। লঙ্কাটাও সারা বছরই টুকিটাকি করে পাওয়া যায়। এই যে এই লঙ্কা গাছটা কিন্তু আমার গত বছরের, তো দু একটা করে লঙ্কা এই যে মাঝে মাঝে পাই। আবার দেখছি বেশ ফুল এসেছে, তো লঙ্কা কত দূর কি হবে দেখি, তবে বেশিরভাগ ফুল ঝরেও গেছে দেখছি।
তারপর বিভিন্ন রকমের শাক তো আপনারা রাখতেই পারবেন। এই যে হেলেঞ্চা শাক, এটা যেমন এই বছরে আমার পুরো বছরটাই ছিল, একটা গ্রো ব্যাগের মধ্যে রেখে দিয়েছিলাম, সেখান থেকে আমি প্রচুর হেলেঞ্চা পেয়েছি, আপনাদের অনেকবারই দেখিয়েছি। আর এখন রেখে দিয়েছি জলের মধ্যে, এই যে কেটে নিলে কিন্তু আবার প্রচুর হয়ে যাচ্ছে। এই যে আগে একদিন কেটে নিলাম, আবার দেখুন কত শাক রেডি হয়ে গেছে। তবে হেলেঞ্চা যে জলে করতে হবে সেরকম নয়, আপনারা কিন্তু এমনি গ্রো ব্যাগেও করতে পারেন, টবের মধ্যেও মাটিটা একটু ভেজা ভেজা রাখলেই হবে, যেটা আমার এবারে সারা বছরই ছিল। আর এদিকে দেখুন মূলো গাছটা ঢাকা না দেওয়ার ফলে এই যে বেশিরভাগটাই কিন্তু মরে গেল। এত ছোট ছোট চারা ছিল, একটু ঢাকা দেওয়ার ব্যবস্থা করলে বেঁচে যেত। এই যে কলমি শাকটাও কিন্তু অল্প স্বল্প সারা বছরই মোটামুটি থাকে বাগানে। এদিকে একটা ঝিঙে, হ্যাঁ ভালো আছে, না ঝিঙেটা কিন্তু পচে গেছে। এই যে অতিরিক্ত বৃষ্টিতে প্রচুর ঝিঙে পচে যাচ্ছে। এই দেখুন এখানেও একটা কি সুন্দর পড়েছিল, এই যে পচে গেছে। এটাই যে বীজ রেখেছি, পেছন দিকে আর একটা বীজ হয়েছে, নিচেও আর একটা বীজ রেখেছি। আজকে পোড়লটা বরং কেটে নেই। খুব বেশি যদি না হয় তাহলে বীজ তো দিদি রেখেইছে, তো দিদির কাছে পেয়েই যাব। আর এদিকে আসলে কেটে নিলাম, এই যে এটা কিছুতেই বাড়তে পারছে না, সেই ছোট্টই হয়ে আছে কিন্তু নষ্ট হয়নি। তো এই যে এটা কেটে দিলাম, এবার দেখবেন তাড়াতাড়ি বেড়ে যাবে। পুঁইয়ের বেশ ভালো কিছু ডগা কিন্তু এই যে চারদিক দিয়ে দেখতে পাচ্ছি, এই যে এদিকেও হয়েছে, নিচেতেও কিছু ভালো ডগা হয়েছে। আর এদিকে বরবটি গাছটা চারদিকে একেবারে দৌড়ে পালাচ্ছে, একটুখানি গুটিয়ে এক জায়গা করে দিলাম, ওরা ঠিক আবার নিজের নিজের মতো বেরিয়ে জায়গা করে নেবে। কিছুদিনের মধ্যেই এখান থেকে মনে হচ্ছে প্রচুর বরবটি পাওয়া যাবে। এখানে একটা উচ্ছে হয়েছে। তো মোটামুটি যেগুলো আমার মনে হলো সেগুলো তো আমি আপনাদেরকে বললাম, মানে সামনে সামনে যেগুলো মনে পড়লো। আরও হয়তো অনেক সবজি এরকম আছে যেগুলো সারা বছর আমাদের হতে পারে। তো আপনাদের যদি সেরকম কোনো সবজি আরও জানা থাকে তাহলে নিশ্চয়ই শেয়ার করবেন, তাহলে আমিও সেটা আমার বাগানে করব। আর তুলে নেই ডাঁটাগুলো, কিন্তু ভেবেছিলাম মোটা হবে না, একটু কেমনই হয়ে গেছিলো রোদে, শেষ পর্যন্ত কিন্তু বেশ কচি কচি একদম নরমই রয়েছে আর মোটাও হলো। দেখুন কি সুন্দর হলো বৃষ্টিতে। বাপরে যা রোদ উঠেছে, ভীষণ রোদের তাপ।
কটা ভেন্ডিও তোলার মতো হয়েছে। এই গাছগুলোর থেকে এই যে এখানে যে বেডে বসিয়েছিলাম অনেক পরে, কিন্তু এগুলোতেই খুব তাড়াতাড়ি ভেন্ডি পাওয়া শুরু হবে। ওই দেখুন ফুল চলে এসছে, খুব তাড়াতাড়ি মনে হচ্ছে পাবো। তো আজকে এখানেই শেষ করব। আর আমিও চলে এসেছি ভিডিওটির একদমই শেষ পর্যায়ে। এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা আজকে আমার একদম নতুন বন্ধুরা আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।